হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছে, আমরা কিন্তু অনেক অনেক ভালো আছি। তো বন্ধুরা, যেহেতু আজকে রবিবার, সেই জন্য আজকে কিন্তু প্রচুর লেট হয়ে গেছে উঠতে। এই লেটের কারণে জানো কতটা ক্ষতি হয়ে গেছে আমার, আজকে সব কিছুই লেট হয়ে গেছে, সব কিছুই, কি বলবো আর তোমাদের। তো ছাড়ো, বাদ দাও। তো তোমাদের দাদা এখন কিন্তু বাজারে গেছে, আর আমি কিন্তু এখানে দেখো রসুন ছাড়াচ্ছি, জানি না কি আনবে। আমাকে তো বলে গেছে মাছ আনবে, তো মাছের জন্য কিন্তু অল্প কটা রসুন ছাড়াচ্ছি। তো দেখতে থাকো তোমরা। তোমরা বলো তো এই রসুন ছাড়াতে কার ভালো লাগে? আমার তো একদমই ভালো লাগে না, এই নখগুলো পুরো না ভেঙেই যায়, আমার ভালোই লাগে না। তোমাদের ভালো লাগে? তো তারপরে দেখো তোমাদের দাদা চলে এসেছে, আর কী কী সবজি নিয়ে এসে সব কিছু তোমাদের সাথে শেয়ার করবো, তো চলো দেখতে থাকো। প্রথমেই দেখো পটল নিয়ে এসেছে, আর পটলের ভিতরে কিন্তু ভেন্ডিও আছে, সেগুলো তোমাদের সব কিছু দেখাচ্ছি। ওর জন্য দেখো নিচে ঢেলে নিচ্ছি। তারপরে কিন্তু একটা একটা করে প্লাস্টিকে ভরে ভরে ফ্রিজে রাখবো, কারণ ভেন্ডি পটল একসাথে ছিল, সেই কারণে আলাদা আলাদা ভেন্ডি আলাদা প্লাস্টিকে রাখবো, পটল আলাদা প্লাস্টিকে রাখবো, সব আলাদা আলাদা প্লাস্টিকে রাখবো। আর লাউটা বাইরে বের করে রাখবো, ফ্রিজেই রাখবো, কিন্তু লাউটা বাইরে থাকবে প্লাস্টিকের। তারপরে চলো তোমাদেরকে দেখাই। আর এই দেখো তোমাদেরকে বললাম তো লাউ, তো দুটো লাউ এনেছে। তারপরে এনেছে দেখো বাঁধাকপি, বহুত দিন পর। এবারে কিন্তু ঠান্ডায় অত বাঁধাকপি খাইনি, কিন্তু অনেক দিন পর মানে বাঁধাকপি দেখলাম না, মানে মনটা শান্তি হয়ে গেছে জানো। তারপরে দেখো কুমড়ো, কুমড়ো এনেছে। আমাদের কিন্তু এক সপ্তাহের বাজার, মানে সবজি বাজারটা এক সপ্তাহ পর রবিবারেই করা হয়, ঠিক আছে। আর তোমার রেশনের চাল ডাল হেনা তেনা এগুলো কিন্তু আমাদের এই মাসেরটা তোলা হয়, এক মানে মাসেই তুলে নেওয়া হয়, রোজকার রোজ করা হয় না, আমাদের মাসেই করা হয়। আর এটা সবজি বাজারটা সপ্তাহে করা হয়। তারপরে দেখো বেগুন এনেছে, আর করলাও আছে তার সাথে। আমাদের বাজার থেকে করলা কেনাই লাগে না, তাও তোমাদের দাদা নিয়ে এসেছে, কারণ আমাদের বাড়িতে অনেক করলা হয়। তারপরে দেখো ওখানে চিকেন দেখালাম, আর এখানে কিন্তু রুই মাছ এনেছে, বহুদিন পর রুই মাছ খাবো, ঠিক আছে। তোমাদের আর মাথার মুড়োটা দেখো কত বড় এনেছে, ঠিক আছে। তারপরে দেখো তোমাদেরকে দেখাবো চিংড়ি মাছ, আর কত বড় বড় সাইজ দেখো চিংড়ি মাছের, আর দামও নিচ্ছে সাইজ দেখেই, ঠিক আছে। আর বহুদিন আর তো মানে তোমাদের দাদা যদি পটল আনে চিংড়ি মাছ আনবেই, সেই মানে পটলের দরমা খাবে বলে। তো যাই হোক, আমি পটলের দরমা কী কী করবো সব কিছু শেয়ার করবো। আমি হাতটা আগে ধুয়ে নিই, তারপরে সব কিছু কিন্তু ধোবো। আর তার আগে চলো তোমাদেরকে একটা জিনিস দেখাই। এই দেখো আমাদের গাছের আম। তো কালকে একটা ঘটনা ঘটেছে এই আম নিয়ে, ঠিক আছে। তিনটে ছেলে এসছে আমাদের আম চুরি করার জন্য, মানে আম চুরি করবে বলে। আর একটারে ধরতে পেরেছি আর দুটো পালিয়েছে। একটারে অনেকক্ষণ ধরে ধরে রেখে দিয়েছি, ঠিক আছে, সে তাকে ছাড়ছি না। তারপরে অনেক এগারোটা সাড়ে এগারোটা বেজে গেছে, তারপর ওদেরকে ছেড়ে দিয়েছি, মানে একটা ছেলেরই ধরেছি আর দুটো ছেলেরে এখনও ধরিনি। তারপরে দেখো আমি মাংসের জন্য আলু কেটে নেবো। আর বাইরের অবস্থাটা দেখো, দেখো শুধু বাইরের অবস্থাটা। আর মিস্ত্রিরা কিন্তু কাজ করেই যাচ্ছে, আর বেশি মাটি নেই, বেশি অল্প মাটি আছে, আবার কবে মাটি ফেলা হবে তবে এরা আসবে কাজে, ঠিক আছে। আর বাইরের অবস্থা দেখ এতটা ভয়ঙ্কর হয়ে গেছে। সকাল সকাল একবার হয়ে গেছে বৃষ্টি, জামা প্যান্ট মেলেছিলাম সব আবার ঘরে মেলে দিয়েছি। এই বর্ষার টাইমে খুব অসুবিধা হয়, শীতকালে গরমকালে তাও মানে এই বর্ষার টাইমে ঘন ঘন জামা প্যান্ট মেলো আর ঘরে তোলো, ওর জন্য খুব রাগ উঠে যায়। দেখো আমাদের ওটা কিন্তু অনেকটা ভরাট হয়ে গেছে, চারিদিকের মেঘটা দেখো এতটা ভয়ঙ্কর। তারপরে দেখো চলে এসেছি আমি ঘরে, আর চিকেনটা কিন্তু আমি কষাচ্ছি অনেকটা, এখনও বহুত বাকি আছে, ঠিক আছে। তারপরে দেখো আমি তেল দিয়ে দিয়েছি, পটলের দরমাটা করবো বলে। আর মানে আগে পটলটা ভেজে নেবো বুঝলে, পটলের ভিতরে যে মালটা ছিল সেগুলো বের করে নিয়েছি, এবার পটলটা ভাজবো। আর এদিকে দেখো চিংড়ি মাছ ছোটো ছোটো করে কেটে নিয়েছি, কারণ বড় চিংড়ি মাছ ছিল আর পটলের ভিতরে ঢুকবে না বলে। আর এদিকে দেখো আমি ডিমটা ভাজবো আলু আর পেঁয়াজ দিয়ে, আর এদিকে চিকেনের আলুটাও ভেজে নিয়েছি আগে। আর তারপরে দেখো নিচের অবস্থাটা দেখো, খালি নিচে এগুলো সব গুছাতে হবে। তো রান্না আমি করতে থাকি, ততক্ষণ তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। আর দেখো বাইরের ওয়েদারটা এখন অনেকটা অনেকটা ঠিক আছে, এখন অনেকটা শান্ত আছে। এখন মিস্ত্রিরা কিন্তু চলে গেছে ওরা কাজ করে, আর এখন ঠান্ডা হয়েছে। আর এতক্ষণ বৃষ্টিতে ভিজে ভিজে বেচারাগুলো কাজ করছিল। তারপরে দেখো গাইস আমার চিকেনটা কিন্তু অনেকটাই কমপ্লিট হয়ে গেছে। জানি না কীরকম রান্না হয়েছে, আমি কিন্তু চিকেন আমি মাছ টাছ করে দেবো, কিন্তু চিকেন করতে গেলে আমার যেন কেমন একটা হয়, আমি পারি না তো, তাই কী করবো বলো। কিন্তু আমি পটলের দরমাটা অতটা পারি না, কিন্তু আমার সব থেকে পটলের দরমা আমার মায়ের হাতে রান্না এত সুন্দর লাগে, মানে যে আমার মায়ের হাতে রান্না খাবে না পটলের দরমা, সে একদম হা ফিদা হয়ে যাবে, ফিদা, সত্যি বলছি। তারপর দেখো আমার কিন্তু ভাজা হয়ে গেছে ডিম আলু ভাজা। তারপরে দুধ গরম করে নিয়েছিলাম, সেটাও তোমাদের সাথে শেয়ার করেছি। পুরো রান্না কিন্তু কমপ্লিট হয়ে গেছে, তো চলো তোমাদেরকে শেয়ার করি। তো দেখো আমার কিন্তু পটলের দরমা পুরো কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে চিকেনটা দেখো আমার কমপ্লিট হয়েছে, জানি না কেমন হয়েছে খেতে। তো দেখো তোমরা দেখেই দেখো কয় পয়েন্ট দাও, ঠিক আছে, চিকেনের জন্য দেখেই। তো যাই হোক চলো তোমাদেরকে আবার দেখাই আরেকটা জিনিস, ওই তো সেই ডিমের যে ভাজাটা, সেটাই তোমাদেরকে আবার চলো দেখাই, ঠিক আছে। প্রথম দিয়ে যেহেতু আবার সব রান্নাগুলো শেয়ার করছি সেই জন্য আবার তোমাদেরকে এইটা দেখাচ্ছি। তো সব থেকে খেতে আমি পরে ভয়েস দিচ্ছি, তো সব থেকে খেতে কিন্তু এটাই ভালো হয়েছিল, ডিম আর ডিম দেওয়ার অনেক দিন পর খেয়েছি তো তাই। আর ভাত কি দেখাবো, তো এইগুলো দেখো আমার পুরো রান্না কমপ্লিট, পুরো পুরো পুরো। আর ভিডিওটা আজকে এতটা লেট হয়ে গেছে না, রবিবার হলে আমার প্রচুর লেট হয়, প্রচুর, কেন জানি না, এত কাজ করতে করতে এমনি মেন হলো ঘুম থেকে উঠতেই লেট হয়ে যায় রবিবারের জন্য। তারপরে দেখো গাইস সব রান্না বান্না কমপ্লিট করার পর এখন বাজে কিন্তু চারটে সাড়ে চারটে। আর এখন দেখো ওয়েদারটা, ওয়েদারটা দেখো কি সুন্দর লাগছে, তাই না? সাড়ে চারটে বাজে না, চারটে দশ পনেরো এরকম বাজে, ঠিক আছে। তো ভিডিওটা এই পর্যন্ত শেষ করছি, আগামীকাল নতুন ভিডিও নিয়ে এসে লাভ ভিডিওটা।